Hello viewers, Fis-fish চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের আজকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো Sim Bhapa। শিম ভাপার জন্য আমি কী কী নিয়েছি একটু দেখে নাও। এখানে রয়েছে শিম, তার সাথে বেশ কিছু কাঁচা লঙ্কা নিয়েছি চার থেকে পাঁচটা। এছাড়া রয়েছে এক স্পুন মতো চালমগজ আর তার সাথে তিনটে কাজু বাদাম। এরকম সাইজের একটা নারকোল নিয়েছি। লাগছে সর্ষের তেল, এখানে কালো সর্ষেটাই বেশি লাগবে, কালো সর্ষে বেশি করে নিয়ে নিয়েছি। আর যেটা সাদা সর্ষে আমরা বলে থাকি সেই সাদা সর্ষেটা লাগছে এক স্পুন। আর তার সাথে লাগবে হলুদ, এখানে দু স্পুন মতো আমি নিয়ে নিয়েছি পোস্ত। এই দিয়েই আজকে Sim Bhapa বানাবো। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। দেখো শিমগুলো আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর শিম এখানে এখানে একটা পাত্রে আমি অল্প হলুদ নুন জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এইবার এই শিমগুলো ওর মধ্যে দিয়ে দেবো। একটু হালকা সেদ্ধ ফার্স্টে শিমটা করে নেব। দিয়ে এরকম একটা ঢাকা দিয়ে রেখে দেবো। ওইদিকে শিমটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে এই মিক্সির বাটিটার মধ্যে মশলাগুলো একটু পেস্ট করে নেব। প্রথমে আমি পোস্তটা দিয়ে দেবো, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, চালমগজ আর কাজু বাদাম, এগুলো দিয়ে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু নুনও দিয়ে দেবো। এই তো সব কিছু আমার রেডি হয়ে গিয়েছে। প্রথমে দেখো এই শিমগুলো, শিমগুলো আমি ফিফটি পার্সেন্ট কুক করেছি, ঠিক আছে? বাকি ফিফটি পার্সেন্ট ভাপে দেবো যখন, ওখানেই সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, নারকোলটা কুড়ে আমি একবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি যাতে একটু মিহি হয় আরও। আর এখানে ওই সর্ষে পোস্ত, চালমগজ আর কাজু বাদাম কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রাখা আছে। আচ্ছা, এছাড়া এখানে হলুদটাও নিয়ে নিয়েছি, চিনি আছে, নুন আছে। আর এরকম একটা টিফিন বক্স নিয়েছি যার মধ্যে আমি ভাপে করব, ভাপ দেবো। আর এই মিক্সিং বোলটার মধ্যে আমি সব কিছু মিক্স করব। মিক্সিং বোলের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, ওই পেস্টগুলো সব, আর তার সাথে এখানে আছে চিনি আর নুন আর হলুদ, ঠিক আছে? এগুলো আমি হাত দিয়েই ভালো করে মাখবো। হাত দিয়ে মাখলে আমার মনে হয় ভালো হবে, বা তোমরা চাইলে অবশ্য করে চামচ বা হাতা দিয়ে মাখতে পারো। ভালো করে এগুলো আগে এটার মধ্যে আমি মেখে নেব।
এই তো ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেবো শিমটা আর সর্ষের তেল। এক টেবিল স্পুন মতোই দিলাম। দিয়ে আবারও সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। সব কিছু মেখে টিফিন বক্সের মধ্যে ভরে নিয়েছি। খুব সুন্দর দেখতে লাগছে এখনই রংটা। আর এইদিকে একটা কড়াইয়ে জল ফুটতে বসিয়ে দিয়েছি, জল ফুটেও গেছে, ভেতরে আমি একটা দিয়ে দিয়েছি স্ট্যান্ড। এইবার এই টিফিন বক্সটা ঢাকা দিয়ে ওর উপরে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এইভাবে দশ মিনিট মিডিয়াম টু সিম আঁচে রেখে কুক করব। এই তো রেডি হয়ে গেছে গরম গরম শিম ভাপা, আর তার সাথে নিয়ে নিয়েছি গরম ভাত। এইবার খাবো আমি। তোমরাও বানিও এবং বানিয়ে খেয়ে জানিও কেমন লাগলো।